আল্লাহ তাআলা বললেন, জমিনে তোমরা যখন চলবে আমার বান্দারা খবরদার, তোমরা কিন্তু অহংকার করবা না, মানুষের সঙ্গে অহংকারী আচরণ করবা না, কারণ অহংকার একমাত্র মানায় একজনকে। জোরে বলেন তিনি কে? মুসলমানের আওয়াজ জোরে বলেন তিনি কে? অহংকার তো শুধু আল্লাহর জন্য মানায়, আর কারোর জন্য মানায় না। কারণ আল্লাহ তো আমাকে সৃষ্টি করেছেন, আমি একজনের অধীনে থেকে আমি গোলাম হয়ে আমার আবার কিসের অহংকার, আমার আবার কিসের বাহাদুরি? আমার তো কোনো বাহাদুরি থাকবে না, আমার তো কোনো অহংকার থাকার কথা নয়, কারণ আমি একজনের অধীনে, আমি গোলাম, আমি মুনিব না, আমি গোলাম। মুসলমান বন্ধুরা রে আমার, এই জন্যই আল্লাহ তাআলা বললেন, যারা আমার গোলাম হতে চাও, প্রথম নাম্বার গুণ, তোমরা অহংকার করবা না, অহংকারী আচরণ মানুষের সঙ্গে করবা না। সব সময় তোমরা নমনীয়ভাবে নর্ম ব্যবহার করে মানুষের সঙ্গে তোমরা চলবা। অহংকার করে মানুষের সঙ্গে তোমরা কোনো আচরণ, কোনো ব্যবহার তোমরা অপর ভাইয়ের সঙ্গে করবা না। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বর গুণ সম্পর্কে তেষট্টি নম্বর আয়াতে আবারও আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, ও আমার বান্দারা, তোমরা যদি আমার গোলাম হতে চাও তাহলে আমার গোলাম হওয়ার জন্য আরেকটি গুণ হলো, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার বলেন। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ তাআলা আবার দ্বিতীয় নাম্বার গুণ বর্ণনা করলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। সমাজের মধ্যে চলতে গেলে মানুষ তোমাকে অনেক গালিগালাজ করবে, মানুষ তোমাকে নিয়ে ঠাট্টা করবে, ঠাট্টার বিনিময়ে তুমি মানুষের সঙ্গে ঠাট্টা করবা না। মানুষ তোমাকে গালি দিলে গালির জবাবে তুমি গালি না দিয়ে তার সঙ্গে ভালো কথা বলবা। আল্লাহু আকবার বলে আল্লাহ তাআলা বলেন, মানুষ তোমাকে নিয়ে হাসাহাসি করবে, মানুষ তোমাকে নিয়ে ঠাট্টা করবে, তার জবাবে কলু সালামা, তুমি তার জন্য শান্তির দোয়া করো। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করি? আমাকে যদি কেউ গালি দেয় আমি পাল্টা গালি দেই। আমি কি দেই বলেন? আমি কি দেই? পাল্টা গালি দেই। আমাকে যদি কেউ ইট মারে আমি পাটকেল মারি। এটা জবাব হলো না। আল্লাহর খাস মুমিন বান্দা যারা হবে, যারা আল্লাহর খাস গোলাম হবে, তাদের এটা গুণ হলো না। তাদের গুণ হলো যদি মানুষ তাকে নিয়ে ঠাট্টা করে, মানুষ যদি তাকে নিয়ে কোনো গালিগালাজ করে, গালির জবাবে গালি দিবে না, বরং তার জন্য শান্তির দোয়া করবে। এই সিফাত, এই গুণ অর্জন করার কথা বলেছেন একজন, জোরে বলেন তিনি কে? মুসলমানের আওয়াজে জোরে বলেন তিনি কে?
আল্লাহ তাআলা বলেছে, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছে একমাত্র তিনার দাসত্ব আর তিনার ইবাদতের জন্য। জোরে বলেন ঠিক কিনা? তা আমরা ইবাদত করব একজনের, জোরে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? মুসলমানের আওয়াজে জোরে বলেন তিনি কে? আল্লাহর দাসত্ব করব, আল্লাহর গোলামি করব। যদি আল্লাহ তাআলার গোলাম হইতে পারি, যদি ইবাদতের মাধ্যমে আল্লাহর যদি গোলাম আমরা হইতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা জান্নাত দান করবেন, এই জান্নাতটা এত বড় হবে যে এমন দুনিয়া যে আমরা দেখি, এই দুনিয়ার দশ দুনিয়া সমান একটা জান্নাত তার গোলামকে আল্লাহ তাআলা দান করবেন। খুশি হন নাই মনে হয়? হ্যাঁ, খুশি হন নাই? এই জন্য জোরে বলেন সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা কি আল্লাহর গোলাম হতে চাই? কারা কারা চায় হাত উঠান। আমরা কি আল্লাহর গোলাম হতে চাই? মাশাআল্লাহ, হাত নামান। তা আল্লাহর শুধু গোলাম হতে চাইলেই হবে, নাকি আল্লাহ তাআলা যেই গোলাম হওয়ার জন্য যেই গুণগুলো অর্জন করার কথা বলেছেন সেই গুণগুলো অর্জন করতে হবে? কি বলেন? শুধু আমি গোলাম হতে চাইলাম তাহলে কি আল্লাহ তাআলার গোলাম আমি হব, নাকি আল্লাহর গোলাম হওয়ার জন্য কিছু গুণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন সেই গুণগুলো অর্জন করতে হবে? সেই গুণগুলো যদি আমরা অর্জন না করি তাহলে কি গোলাম হতে পারবো? গোলাম হতে পারবো না। কি সেই গুণ? আল্লাহ তাআলা সূরা ফুরকানের মধ্যে তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা তার গোলামের গুণ কি হবে এই সম্পর্কে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিয়েছে। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াত নাজিল করে দুনিয়ার মানুষদেরকে জানায়া দিলেন, দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহর গোলাম হইতে চাও, তোমরা যদি আমি আল্লাহর গোলাম হইতে চাও দুনিয়ার মানুষ, তাহলে তোমাদেরকে কয়েকটা গুণ অর্জন করতে হবে। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দুনিয়ার মানুষদেরকে জানায়া দিলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। শোনো শোনো আমার বান্দারা, তোমরা শুনে নাও, তোমরা যদি আমি আল্লাহর গোলাম হইতে চাও তাহলে প্রথম নাম্বার গুণ যে অর্জন করবা সেই গুণটা হলো তোমরা কখনো তোমরা অহংকার করে মানুষকে অহংকার দেখাবে না।
আল্লাহ তাআলা বললেন, জমিনে তোমরা যখন চলবে আমার বান্দারা খবরদার, তোমরা কিন্তু অহংকার করবা না, মানুষের সঙ্গে অহংকারী আচরণ করবা না, কারণ অহংকার একমাত্র মানায় একজনকে। জোরে বলেন তিনি কে? মুসলমানের আওয়াজ জোরে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? অহংকার তো শুধু আল্লাহর জন্য মানায়, আর কারোর জন্য মানায় না। কারণ আল্লাহ তো আমাকে সৃষ্টি করেছেন, আমি একজনের অধীনে থেকে আমি গোলাম হয়ে আমার আবার কিসের অহংকার, আমার আবার কিসের বাহাদুরি? আমার তো কোনো বাহাদুরি থাকবে না, আমার তো কোনো অহংকার থাকার কথা নয়, কারণ আমি একজনের অধীনে, আমি গোলাম, আমি মুনিব না, আমি গোলাম। মুসলমান বন্ধুরা রে আমার, এই জন্যই আল্লাহ তাআলা বললেন, যারা আমার গোলাম হতে চাও, প্রথম নাম্বার গুণ, তোমরা অহংকার করবা না, অহংকারী আচরণ মানুষের সঙ্গে করবা না, সব সময় তোমরা নমনীয়ভাবে নর্ম ব্যবহার করে মানুষের সঙ্গে তোমরা চলবা, অহংকার করে মানুষের সঙ্গে তোমরা কোনো আচরণ কোনো ব্যবহার তোমরা অপর ভাইয়ের সঙ্গে করবা না। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বর গুণ সম্পর্কে তেষট্টি নম্বর আয়াতে আবারও আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, ও আমার বান্দারা, তোমরা যদি আমার গোলাম হতে চাও তাহলে আমার গোলাম হওয়ার জন্য আরেকটি গুণ হলো, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার বলেন। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ তাআলা আবার দ্বিতীয় নাম্বার গুণ বর্ণনা করলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। সমাজের মধ্যে চলতে গেলে মানুষ তোমাকে অনেক গালিগালাজ করবে, মানুষ তোমাকে নিয়ে ঠাট্টা করবে, ঠাট্টার বিনিময়ে তুমি মানুষের সঙ্গে ঠাট্টা করবা না। মানুষ তোমাকে গালি দিলে গালির জবাবে তুমি গালি না দিয়ে তার সঙ্গে ভালো কথা বলবা। আল্লাহু আকবার বলে আল্লাহ তাআলা বলেন, মানুষ তোমাকে নিয়ে হাসাহাসি করবে, মানুষ তোমাকে নিয়ে ঠাট্টা করবে, তার জবাবে ক্বালু সালামা, তুমি তার জন্য শান্তির দোয়া করো। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করি? আমাকে যদি কেউ গালি দেয় আমি পাল্টা গালি দেই। আমি কি দেই বলেন? আমি কি দেই? পাল্টা গালি দেই। আমাকে যদি কেউ ইট মারে আমি পাটকেল মারি। এটা জবাব হলো না। আল্লাহর খাস মুমিন বান্দা যারা হবে, যারা আল্লাহর খাস গোলাম হবে, তাদের এটা গুণ হলো না। তাদের গুণ হলো যদি মানুষ তাকে নিয়ে ঠাট্টা করে, মানুষ যদি তাকে নিয়ে কোনো গালিগালাজ করে, গালির জবাবে গালি দিবে না, বরং তার জন্য শান্তির দোয়া করবে। এই সিফাত, এই গুণ অর্জন করার কথা বলেছেন একজন, জোরে বলেন তিনি কে? মুসলমানের আওয়াজে জোরে বলেন তিনি কে?
আল্লাহ তাআলা বলেছে। এই জন্য এই গুণ অর্জন করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মুসলমান বন্ধুরা রে আমার, শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ তাআলা তারপরে আয়াতে বলেন, যারা আমার গোলাম হবে, যারা আমার গোলাম বান্দা হবে, তাদের জন্য আরেকটি গুণ হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহু আকবার বলেন। আমার যারা গোলাম বান্দা হবে তাদের আরেকটি গুণ হবে, বৈশিষ্ট্য হবে, ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, তারা তাদের রাত্রিগুলোকে আল্লাহর ইবাদতে সিজদায় এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা রাত্রিগুলো জাগরণ করে কাটায়া দিবে। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ তাআলা বললেন, আমার যারা গোলাম হবে তাদের গুণ হবে তারা রাতের বেলা ইবাদত করবে, রাতের বেলা আমার সামনে সিজদায় দাঁড়িয়ে থাকবে, রাতের বেলা সিজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করবে। কিন্তু আমরা মুমিন, আমরা মুসলিম, আমরা আমাদেরকে মুমিন পরিচয় দেই। আমাদের রাতগুলো যখন শুরু হয় ইবাদত দ্বারা শুরু হয় না, আমাদের রাতগুলো শুরু হয় ফেসবুক, ইউটিউব আর টুইটার দিয়ে। এই জন্য রসুল আল্লাহ তাআলা যেই আদেশ করেছেন রাতগুলো ইবাদতের মাধ্যমে কাটানোর, রাতগুলো আমাদের ইবাদতের মাধ্যমে কাটে না, বরং আমাদের রাতগুলো যখন শুরু হয় তখন গুনাহের মাধ্যমে আমাদের রাতগুলো শুরু হয়। জোরে বলেন ঠিক কিনা? যুব সমাজ, তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি গোলাম হইতে চাও, আল্লাহর যদি গোলাম হইতে চাও, তাহলে তোমাদের জন্য করণীয় হলো খবরদার সাবধান, মোবাইল, ইউটিউব, মেসেঞ্জারের পিছনে সময়কে ব্যয় করে আল্লাহর গোলামের যে শিকল তোমার গলায় আছে এটাকে ছিঁড়ে ফেলিও না, আল্লাহর গোলাম হয়ে যাও। যদি আল্লাহর গোলাম হয়ে প্রিয় বান্দা হইতে পারো, আল্লাহ তাআলা তোমাকে এত বড় একটা জান্নাত দান করবেন যা তুমি কল্পনাও করতে পারো। এই জন্য আমাদেরকে আল্লাহর গোলাম হয়ে তার প্রিয় কাজগুলো করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? প্রত্যেকের আল্লাহ তাআলার কিছু প্রিয় কাজ এবং গোলাম হওয়ার কিছু গুণ আপনাদেরকে শোনাই না। ঠিক তেমনই ভাবে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবায়ে কেরামের মজলিসে বসা, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সামনে বসে আছেন। আল্লাহর পয়গম্বর সমস্ত সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বললেন, সাহাবায়ে কেরাম, আমি রসুলের কাছে তিনটি জিনিস প্রিয়। সুবহানাল্লাহ বলেন, আরো আসতে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহর পয়গম্বর সরকার দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী সমস্ত সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বললেন, ও আমার সাহাবারা, হুব্বিমা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, ও আমার সাহাবারা, আমি রসুলের কাছে পুরা পৃথিবীর মধ্যে তিনটি জিনিস প্রিয়। সুবহানাল্লাহ বলেন। কয়টি জিনিস প্রিয়? আরো জোরে বলেন, কয়টি? তিনটি জিনিস প্রিয়। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রসুলের কাছে তিনটি জিনিস প্রিয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যেই গুণটির কথা বললেন, প্রিয় জিনিসটির নাম বললেন, এক নম্বর আত-তিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রিয় জিনিস হলো সুগন্ধি। দুই নম্বর ওয়ান-নিসা, মহিলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রিয়। তিন নম্বর ওয়াজুইলাত কুররাতু আইনিন ফিস সালাহ, নামাজের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের শীতলতা অর্জন হয়, এই জন্য আল্লাহর নবীর কাছে নামাজ প্রিয়। সুবহানাল্লাহ বলেন। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সুগন্ধি প্রিয়, এই জন্য আল্লাহর নবীর কাছে ইবাদত প্রিয়। সুবহানাল্লাহ বলেন। কারণ মুফাসসিরিনে কেরাম বলেন, ইবাদতের যেমন সুঘ্রাণ আছে, গুনাহের যেমন দুর্গন্ধ আছে, ইবাদতের তেমনই সুঘ্রাণ রয়েছে। এই বাবারা, এই এই কথা বলা যাবে না বাবা। ইবাদতের যেমন সুঘ্রাণ আছে, গুনাহের দুর্গন্ধ আছে। ভাই, গুনাহের যে দুর্গন্ধ আছে, এই দুর্গন্ধ যদি আমরা বুঝতাম, তাহলে আমার আপনার মতো মানুষ জীবনে কোনোদিন গুনাহ করতাম না। এই জন্যই তো হাদিসের মধ্যে আছে, গুনাহের বদবু, গুনাহের দুর্গন্ধ এটা আজরাইলের নাক পর্যন্ত চলে যায়। আর কারো মরণ যদি এমন গুনাহের বদবু হালতে হয়ে যায়, সরাসরি সে আল্লাহর জাহান্নামে চলে যায়। নাউজুবিল্লাহ বলেন। গুনাহের বদবু আছে, এই বদবু গুনাহ করার দ্বারা শরীর থেকে বদবু বের হয়, দুর্গন্ধ বের হয়। এই জন্য সাবধান, গুনাহ করা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সুগন্ধি প্রিয়, এই জন্য আল্লাহ নবীর কাছে ইবাদত প্রিয়, কারণ ইবাদতের সুঘ্রাণ আছে। এই জন্যই তো আল্লাহর ওলি যিনারা ছিলেন, তারা ইবাদত, তাদের কাছে ইবাদত প্রিয় থাকার কারণে তাদের শরীর থেকে সুঘ্রাণ বের হইত। হযরত উমর
নারী আমাদের কাছে প্রিয়, এই প্রিয় আর সেই প্রিয় নয় যুব সমাজ, এই প্রিয় সেই প্রিয় নয়, প্রেম করার জন্য প্রিয় নয়। আল্লাহ নবীর কাছে নারী প্রিয়, মা হিসাবে প্রিয়। সুবহানাল্লাহ বলেন। মেয়ে হিসাবে নারী প্রিয়, কারণ তারা দুর্বল, এই জন্য আল্লাহ নবীর কাছে তারা প্রিয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে ভালোবাসতেন মা হিসেবে,
নারী হিসেবে। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তৃতীয় নাম্বার প্রিয় জিনিস হলো, আল্লাহর নবীর কাছে প্রিয় জিনিস হলো নামাজ। আল্লাহর নবী বলেন, ওয়াজুইলাত কুররাতু আইনিন ফিস সালাহ, নামাজের মাধ্যমে আমি আমার চোখের শীতলতা তালাশ করে পাই। আল্লাহু আকবার বলেন। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন নামাজ পড়তেন? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী এত নামাজ পড়তেন, এত নামাজ পড়তেন, পাঁচ ওয়াক্ত ফরজ তো আদায় করতেন করতেন, রাতের বেলা যখন শুরু হয়ে যাইত আল্লাহর নবী গভীর রাতে ঘুম থেকে জাগ্রত হয়ে ইবাদতের মুসল্লায়, নামাজের মুসল্লায় দাঁড়ায়া যাইত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রসুলকে তালাশ করতাম কিন্তু রসুলকে পাইতাম না। বাইরে গিয়ে দেখতাম আল্লাহর নবী নামাজের মুসল্লায় দাঁড়িয়ে আল্লাহর সঙ্গে কথোপকথন করে। আল্লাহর নবীর কাছে নামাজ এত প্রিয় যে আল্লাহর নবী সারা রাত নামাজে কাটায়া দিতেন। সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ তাআলা তার রসুলকে সান্ত্বনা দিয়ে বলে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা। রসুল এত দীর্ঘ সময় নামাজে দাঁড়িয়ে আপনার পা মুবারক ফুলে যায়, এত সময় দাঁড়িয়ে থাকার দরকার নাই, একটু কম করেন, একটু বিশ্রাম করে নেন। আল্লাহু আকবার বলে। এই জন্য ভাই, আল্লাহ নবীর কাছে নামাজ প্রিয়, আল্লাহ নবী সারা রাত নামাজ নামাজে কাটায় দিতেন। আমি আমরা মুসলমান, রসুলের প্রিয় জিনিসকে আমরা নিজের প্রিয় বানাইতে পারলাম না। পারছি? যদি পারতাম তাহলে মসজিদগুলো আজকে শূন্য হতো না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আজকে আমাদের মসজিদে প্রথম কাতার দুই কাতার পুরে না, তার মানে এখানে কি কোনো মুসল্লি নাই? এখানে কি মুসলমান নাই? আল্লাহর নবীর কাছে নামাজ প্রিয়, আল্লাহ তাআলা আদেশ করলেন তোমরা নামাজ পড়ো, আল্লাহর আদেশ মানি না, রসুলের হুকুম মানি না, আমরা কেমন মুসলমান? তো এই জন্য আপনাদের কাছে আরো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আজকের এই মজলিস থেকে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত করবো তো ইনশাল্লাহ। নিয়ত কে কে করবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ হাত দেখা ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ নিয়ত করলাম পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন।